এখন আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে প্রশ্নে দেওয়া আছে একটি রাস্তার প্রস্থ three point six five metre এবং বাঁকের ব্যাসার্ধ হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টি মিটার। একটি সতর্কতা বোর্ডে গাড়ির সর্বোচ্চ গতিসীমা তিরিশ কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। একজন বাইক চালক উক্ত বাঁকে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে মোটর বাইক চালাতে ইচ্ছুক। আমাদের গ নং প্রশ্ন হলো রাস্তার ভেতর অপেক্ষা বাহিরের অংশের উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। তো এইটা আমরা কিভাবে বের করব?
এইখানে প্রস্থ দেওয়া আছে, প্রস্থ ইকুয়াল টু আমরা ডি ধরি, এখানে ডি দেওয়া আছে, বাঁকের ব্যাসার্ধ দেওয়া আছে একশো সত্তর মিটার, এটা মানে হলো আর, বাঁকের ব্যাসার্ধ আর দেওয়া আছে। তাহলে বোর্ডের সর্বোচ্চ গতিসীমা হলো, এটা হলো বেগ দেওয়া আছে এখানে।
আচ্ছা, এগুলো দেওয়া আছে আমাদের। এখন গ নং প্রশ্ন হলো যে বাহিরের উচ্চতা কত। তো তোমরা একটা সূত্র জানো, সেটা হলো tan theta equal to B square divided by R G. এই সূত্রটা আশা করি সবাই জানো, tan theta equal to B square divided by R G. আর আরেকটা সূত্র জানো, সেটা হলো sine theta equal to H divided by D. এই সূত্রটা তোমরা সবাই জানো। আচ্ছা, যখন থিটার মান থিটা এর মান কম হয় কম হয় মানে অনেক কম, থিটার মান মনে করো অনেক কম হয়, তখন এই sine theta equal to tan theta হয়ে যায়। যখন থিটার মান খুবই কম হয় তখন sine theta equal to tan theta. তো এখান থেকে আমরা লিখতে পারি B square by R G equal to H by D. তো এখান থেকে আমরা ডি এর মানটা, এইচ এর মানটা বের করব। তাহলে B square D divided by R G. তাহলে এইচ এর মান কত এখানে, এইচ ইকুয়াল টু, আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দেব। এখানে বেগ দেওয়া আছে তিরিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে আমরা তিরিশ ভাগ থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের মিটার স্কোয়ার চলে যাবে। ডি এর মান কত, ডি এর মান দেওয়া আছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, আর আর এর মান কত, আর এর মান হলো একশো সত্তর ইন্টু এইচ, জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে এখানে এইচ এর মান কত আসে, এইচ এর মান আসে হলো zero point one five three metre. তাহলে এখান থেকে আমরা গণ প্রশ্নের উত্তর কত পাই, H equal to zero point one five three metre. আশা করি তোমরা বুঝতে পারছো এটা।
এখন আমরা গ নম্বরটা সমাধান করব। এখানে বলা আছে বাইক চালক তাৎক্ষণিকভাবে কি ব্যবস্থা গ্রহণ করলে নিরাপদে বাঁক অতিক্রম করতে পারবে। তো গ নম্বর যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হলো যে এই সূত্রটা সবাই জানো, tan theta equal to B square divided by R G. তো এইখানে দুইটা কাজ করা যেতে পারে, সেটা হলো যে এই থিটার মানটা, এই থিটার মানটা যদি পরিবর্তন করি তাহলেই আমরা কি করতে পারবো, নিরাপদে যাইতে পারবো। তাহলে আমরা কি করতে পারি, এখানে theta equal to B square divided by R G. তো বি স্কোয়ার মান আমরা বসাবো কত, ষাট, ষাট divided by three point six B square R G, একশো সত্তর ইন্টু নাইন পয়েন্ট এইট। তাহলে ষাট ভাগ থ্রি পয়েন্ট সিক্স স্কোয়ার একশো সত্তর into nine point eight minus shift ten answer. করতে হবে সেটা হলো এইখানে থিটার মান আসে হলো nine point four six degree. তো আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এখানে কোণের মান কি করতে হবে, কোণের মান যদি আমরা এখানে বাড়াই তাহলে আমরা কি নিরাপদে যাইতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো।